Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। এটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কালকে রাতে তো ওই কালকে সকালে আমার মা এসেছিলো। তো যাই হোক, মা কালকের এসছে, কালকে ছিল, কালকে তো একটা দরকারি কাজের জন্য এসেছিলো, একটু লিঙ্ক করানো ছিল আধার কার্ড ফোন নাম্বারের সাথে, তো সেটা হয়ে গেছে। তারপরে তো যা ছিল ছিল। আর আজকের বাজারে যাব, মানে মা দুদিনের ছুটি নিয়ে এসেছে, কালকে এসে আজকে থাকবে, কালকে বিকেলে চলে যাবে। তো আজকে বাজারে যাব, কি আনি না আনি অবশ্যই তোমাদের দেখাবো, জানাবো। মা আছে মানে কিছু না কিছু স্পেশাল তো থাকবেই। এখন কি থাকবে আমি জানি না, সত্যি কথা বলতে পারছি না। মারাত্মক গরম পড়েছে। এখন তোমার দাদা ভাইয়ের পিছনে পিছনে যাব, বাজার করব, বাজার করে নিয়ে আসবো, তারপর তোমাদের দেখাবো কি রান্না করব না করব, কি হবে না হবে। এখন সত্যি আমি বলতে পারছি না কি রান্নাটা হবে। তো যাই হোক, এখন বাজে ওই 11টা প্রায় বাজে। এখন আমি বেরোবো, মানে মাছ আনি, মাংস আনি, যাই আনি সেটা আনবো, এনে তারপর তোমাদের দেখাবো কি আনছে, যে কি রান্নাটা হচ্ছে। সত্যি কথা বলতে ঠিকঠাক খাওয়া দাওয়া হয় না, অনেক কিছুই রান্না বান্না করি না। তো আজকে ফাইনালি বাজারে যাব, দেখি কি আনি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাজার দিয়ে এসে দেখাচ্ছি কি নিয়ে এসেছি, কি রান্না হবে, কে রান্না করছে, কি কি রান্না করছে, সব দেখাচ্ছি, সাথে থাকো। বন্ধুরা, আজ দেখতেই পাচ্ছ মানে মারাত্মক গরম, কিন্তু রোদ আছে, একটু রোদটা মনে হয় নিভে গেছে আর কি, মারাত্মক গরম। তো আমি বাজার দিয়ে চলে এসেছি, এসে আমি সব রেডি করে নিয়েছি। যেমন বললাম বাজারে যাব, বাজার দিয়ে এসে সব রেডি করে নিয়েছি। তো চলো কী কী রান্না আছে দেখো। এখানে আলু, আলু হবে আজকের মাটন, মাটন দিয়ে আলু, একটু মানে বেশি করে আলু দিয়েছি, কারণ খাসির মাংস আলু খেতে ভালো লাগে, পাতলা ঝোল ঝোল, ওই জন্য বেশি করে আলু দেওয়া হয়েছে। তো এখানে এই যে খাসির মাংস, আজকে টমেটো চাটনি হবে। এক দেখো ঝিরি ঝিরি করে টমেটো কেটে নিয়েছি। চাটনিটা কী দিয়ে হবে দেখো, আমসত্ত্ব, খেজুর আর টমেটো। আমুদি মাছের ঝাল হবে, আমুদি মাছ নিয়ে এসেছি বাজার দিয়ে, আমুদি মাছের ঝাল হবে। আর এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো সব বাটবো এখন, মানে পেস্ট করে দেবো মাকে। মা এখান থেকে অল্প টমেটো নিয়েই মাছের ঝালে দিয়ে দেবে ওখানে। হ্যাঁ, আর আজকে রান্নাটা কে করছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে এই ব্যক্তি রান্না করবে, কি রান্না করবে তোমরা তো দেখতেই পেলে। আজ এখন সবার আগে বসাবে মা ভাত। তুমি কি সেজেছো?
কি?
এটা কি লাগিয়েছো গায়ে? দেখি, মাংস চর্বি ওনার গায়ে মেখেছে উনি, ফর্সা হওয়ার জন্য উনি চর্বি মেখেছে। কি সর্বনাশ, তুমি কি পাগল? মাংস মেখেছো কেন গায়ে?
মাংস কোথা থেকে লাগলো আমি কি করে জানবো?
ও মা, তো তোমার গায়ে লেগেছে তুমি জানবে না কি আমি জানবো?
হাতই দিইনি।
তা লাগলো কি গো? তোমার গা দিয়েই তো বের করলাম ওটা।
তাহলে কোথায় ছিল?
হ্যাঁ, দেখছো বন্ধুরা, মাংস মাখছে উনি, ফর্সা হবে মনে হয়। তো যাই হোক, এখন চাটনি বানানো বসাবে মা। এদিকে ভাত চাল ধুয়ে দিয়েছি, সবই রেডি করে দিয়েছি, কী করবে ভগবান জানে। আর কালকে তো মটরশুঁটি কচুরি হয়েছিল, তো পুর এইটুখানি বেশি হয়েছে, পুরটা এখন গুছিয়ে আমার দিদিদের পাশে একটা ফ্রিজে রেখে দেওয়া হবে, পরে খাওয়া হবে। তো এই এখন রান্নার আয়োজন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে অল্প চরবদা আছে, চরবদা একটু লাস্টে দিতে হবে, এটা কষানো প্রায় হয়ে হয়ে আসবে, তখন এটাকে দিতে হবে। তো আজকে রান্না এই। তো দেখো ওপর দিয়ে দেখাই, সব একসাথে উঠছে, কেমন লাগছে দেখো। এত কিছু রান্না হবে, তো তোমরা যদি আমাদের বাড়িতে আজকের খেতে আসতে চাও তো আসতে পারো। আমার মা আজকের মাংস রান্না করবে, মাছের ঝাল করবে এবং চাটনি করবে। তো দেখতেই পাচ্ছ আয়োজন, দেখে নাও সেই লেভেলের আয়োজন। তো যাও, আমার মা গ্যাস জ্বেলে দেবে এখন, ভাতের গ্যাসটা জ্বেলে দাও এক সাইডে। হ্যাঁ, ভাতের গ্যাস জ্বেলে দিয়েছে। আর এদিকে একটু আবার দেখাচ্ছি, মা একটু রেডি করে নিক, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে মা টমেটো বসিয়ে দিয়েছে, এখন গলতে সময় লাগবে, গলতে একটু সময় লাগবে। তো এটা হোক, যা মশা লেগেছে আজকে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। মা তোলো দেখি এটা। হ্যাঁ,
এটা কি আছে কি?
জল ভাত আছে একটুখানি। তো এই যে এটা হোক। আর মা এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছে মাছে, এই দেখো। আর টমেটো একটু রেখে দিতে বললাম, সে মা একটু টমেটো রেখে দাও, মাছে দিয়ে দেবে। আর বেকার টমেটো কেটে লাভ নেই, কারণ এখানে অনেকটাই টমেটো আছে।
এটা পেঁয়াজ লাগবে না মাংসতে?
এইটা দিয়ে ঘাটছো, এটা দিয়ে মাংসতে পেঁয়াজ লাগবে? একটা লঙ্কা দিয়েছো তো, ঝাল না যেন হয়।
ভেঙে দিই
ভালো করেছো। তো এই যে হোক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। আমার মা মাংসটা মেখে রান্না করবে বললো, তাই সব কিছু দিয়ে মশলাপাতি যা যা দেওয়ার সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিল। মোটামুটি 1 ঘন্টা ম্যারিনেট থাকবে না কি মা? সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিল। তার সাথে এইটা দেয়, এটা পরে দেবে কষানো হয়ে গেলে। তারপরে যে টমেটো দেখো অনেকটা গলে গেছে, এই দেখো আরও গলবে না মা? এই যে তো টমেটো গলে গেছে, আর একটু গলবে। টমেটো না গলা অবধি এটা দেওয়া যাবে না। এই যে আমার ক্ষীর খেয়ে যে আমসত্ত্ব ভালো লাগে খেতে। তো যাই হোক, এগুলো গলে গেলে তারপরে টমেটোটা একটু সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে গেলে পুরো গলে যাবে, গেলে তারপরে আমার মা যা যা অ্যাড করা তারপরে করবে। আর এই যে হ্যাঁ বন্ধু, আমার মা চরবদাটাও মেখে দেবে বললো ওর সাথে।
গামলার খোলে মাংস পড়ে আছে আমার। বড় লোক হলে একটা গামলাটা ভর্তি হতো বলো মা। আমাদের গরিব মানুষ বলে মাংসটা খুলে পড়ে আছে নাকি?
যখন ঠাকুর দিন দেবে তখন গামলা ভরে ভরে,
গামলা ভরে ভরে খাবো নাকি?
গামলা ভরে ভরে খাওয়াবো লোককে।
আচ্ছা চাপা যাও। এই দেখো বন্ধুরা, টমেটো গলে গেছে, গলে গেছে, গলে গেছে। এখন আমার মাম্মাম দেবে চিনি, সব চিনিগুলো দিয়ে দিল। চিনি সব শেষ, তো চিনি দেওয়া হয়ে গেছে। কি
হুম। আর একটু এইটা দিয়ে দিই সবটা।
করে দাও, মুঠো মুঠো করে দিলেই হয়। তো খেজুরটাও দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ও সেই লেভেলে লাগছে কিন্তু বন্ধুরা। না, প্রথমে বলেছিলাম সবাইকে দেবো, কিন্তু এখন মনে হচ্ছে দেবো না, কম পড়ে যাবে দিলে, তোমাদের দিলে কম পড়ে যাবে, বুঝলে তো। বন্ধুরা এই দেখো, আমার মা মাংস কষাচ্ছিল, আমাকে বলে দেখ, তো আমি তো চলে এলাম। তাই দেখো
তেল উঠছে,
আর একটু কষানো হবে না মা?
তেল উঠছে, এবার আস্তে আস্তে তেল ছাড়ছে। তেল ছাড়া হয়ে গেলে জানবি যে নুন ঝালটা দেখে না,
এখন দেখে কি হবে নুন ঝাল।
কষার এটা দেখ না, তাহলে কম পড়লে
তো এই যে লাল লাল আলু ভাজা, এখন বোঝা যাবে না, আর একটু পরে বোঝা যাবে।
ঝাল হয়েছে।
তো দেখো কষা হয়ে গেছে,
আর তেল ছাড়ছে, ওই দেখ তেল ছাড়ছে।
কালার কি। তোরা কখন খাবো জানি না, 2:30 বাজে। দেখো ভাত ফাত সব রেডি করে সব জুড়াতে দিয়েছি, কখন দেখি মা খেতে দেয়।
মানে সিদ্ধ হয়েছে দেখ।
আর মা আবার দেখাতে নিয়ে আসছে সিদ্ধ হয়েছে কিনা। সব বলছি দেরি আছে, হয়েছে
হুম, সিদ্ধ হয়েছে না? তাহলে কষা খাবি?
নিয়ে আয়, ভাত দেখে নে অল্প।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা খাবো, খুব খিদে পেয়েছে। এই বাটি নিয়ে যাও। তো চলো। তো বন্ধুরা সারাদিন খাওয়া দাওয়া করে আর কি হবে ব্যাগ নিয়ে, তো রান্না বান্না করে নেবে না, তাহলে হাবি জাবি চারি বের করে দাও।
এই ব্যাগ নেবো তো ফোন নিবি না?
তো আমি আর মা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি, ডাক্তারখানায় যাব আমরা, মানে মার চোখের ডাক্তার দেখাবো।
ভাবি যাবে কি তুমি?
আমার ননদ নাম লিখিয়ে রেখেছে, অনেক দূর, আমাদের বাড়ি থেকে অনেক দূরে যাব। তো এই যে মাও শাড়ি পরে রেডি হয়ে গেছে। ওনার চোখটা না মানে ভীষণ ডিস্টার্ব করছে, দুটো চোখই অপারেশন হয়ে গেছে ওনার। একটা চোখ অপারেশন যখন ফার্স্ট হয় না তখন একটু গড়বড় ছিল, সেই চোখটা না এত ভুগাচ্ছে এখন অবধি। আর লাস্টে যেটা হয়েছে সেটা একদম মানে খুবই ভালো হয়েছে, সাকসেস হয়েছে, সেটা নিয়ে কোনো ঝামেলা নেই। আর যেটা নিয়ে সমস্যা না বলতে গেলে 6 মাস 1 বছর পরে বাদে না পাওয়া বেড়ে যাচ্ছে, কি হচ্ছে, চশমা দিতে হচ্ছে। চশমা কিন্তু বানিয়েছি খুব বেশি দিন হয়নি, নতুন চশমা বানিয়েছি। আর বাবা একটা সেফটি পিন তোমাকে তো সকালবেলা তো দিয়েছিলে একটা সেফটি পিন, কি করলে
লাগবে না,
পাচ্ছ না? দেখো। তো যাই হোক বন্ধুরা, তাহলে এখন বেরোবো। আর রাস্তায় কোনো ভিডিও থাকবে কি না থাকবে আমি জানি না।
বাবা ফোন করে আস।
ডাক্তারখানায় যাবো, ডাক্তার দেখাবো, ডাক্তারের পরামর্শ নেবো, কি বলছে না বলছে দেখবো, দেখে তারপরে আবার বাড়ি আসবো। খাবার টাবার সব গরম করতে হবে, রান্না বান্না তো সব হয়ে গেছে একদম পুরো ফুল অ্যান্ড ফাইনাল। এসে শুধু রাত্রিবেলা খাওয়ার জন্য রান্না বান্না সব করে রাখা হয়েছে। মাংসটা এসে একটু ভালো করে গরম করে নিতে হবে, ব্যাস ভাত মাংস দিয়ে খাওয়া যাবে। তো থাকো সাথে, পরে আবার আসছি। কোন চশমাটা তোর জন্য?
যে কোনো একটা তুলে ফটো তুলে নে সব কটা।
চশমার ফটো তুলবো?
হ্যাঁ, তোলো না।
যেটা ভাল লাগবে সেটা নেবো আমি।
হ্যাঁ, যেটা খুশি পড়ো।
চশমা দোকানে এসছি আমরা এখন আপাতত
চশমা নেওয়ার জন্য।
চশমা নেওয়ার জন্য। আগে ডাক্তারটা তো দেখা। চশমা তো 6 মাস আগেও নিয়ে দিয়েছি, আর দেখ হচ্ছেটা কি, যার জন্য তো ওষুধের মানে ডাক্তার চেঞ্জ করছি।
এইটা
ডাক্তার দেখাবে নাকি?
কি কালারের বাক্সটা পছন্দ হয় সেটা শুনি, তারপর চশমাটা দেখছি।
কাজল
ওইটা ভালো লাগে না, হালকা হালকা পিঙ্কটা দেখ।
হালকা এই ডান চোখটা কতদিন হয়েছে রে অপারেশন হয়েছে? এইটার পাওয়ার খুব দাম।
তো বন্ধুরা ডাক্তার দেখি বাড়ি চলে এসেছে। আমাদের বাড়িতে অনেক দর্শক আছে। তুই কি করতে আসিস রোজ দিনে একবার করে? হ্যাঁ রে।
দেখতে আসি।
আর লাড্ডুর গাড়ি ওইটা, লাড্ডু গাড়ির ওপরে বসে আছে।
তোকে একবার লরি গাড়ি না লরি।
ওটা কি গাড়ি? অটো, অটো,
অত পাপার অত।
অটো, এটা লাড্ডু তোর অটো। ওই দেখো গাড়ি চালাচ্ছে। আর এনে সব কাজের মাঝে এখন ফোনে দেখছে কার্টুন।
কি করবে না, কাজ কি আছে?
সেই হচ্ছে কথা। কালকে থেকে কার্টুন দেখতে হবে না, 1 জিবি করে নেট ভরে দেবো, দেখতে হবে।
পিছনে ব্যাগটা দে।
নেট ফেট কিছু নেই ওতে।
হ্যাঁ
এই এগুলো কি হলো নিয়ে আলে?
ও দেখাতে নিয়ে এসছে আমাকে, বেকার বই বই নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি, তারপরেও আবার এগুলো ঘোড়া ডিম বই বই নিয়ে এসে।
তোমায় একটু দেখালাম,
হালকা তো।
হালকাই হবে। এটা নরম, ওটা হাড়ি, ওইটা মাল হাড়ি, ওটা ফুলে থাকবে, ওইটা তাহলে চুপসে যাবে। এটা এটা খুলে বাইরে বের করবে না, ফটাস করে ফটে খুলে যাবে। অনেক কষ্ট।
এই আশা বললে লাগবে না, খসা লাগবে না?
কেন?
ওটা ইয়ের ওপরে বাইরে থাকবে, তারপরে তার ভিতর ওর ওপরে ভিতরে কাপড় থাকবে, তারপরে তো।
এর ওপরে পড়িয়ে থাকবে তো।
ও আবার এক শক্ত দেখে মনে।
তো বন্ধুরা এই যে দিদির খাবার গুছিয়ে দিচ্ছি, দিদি নিয়ে চলে যাবে। এই যে ইনি এসছে, লাল পরি এসছে, লাল পরি, লাল পোড়া পরি না, এটা পোড়া। দেখো বাজার নিয়ে এসছে, দেখো। এ বাবা, হ্যাঁ গো, তোমার এই জামনা কি আনতে বলেছে? এ কে খাবে?
কি এটা? পেঁয়াজ কলি?
ডাঁটা।
সজনে ডাঁটা?
হুম
সরু সরু
হুম, তারপর মাঝখান দিয়ে কেটে নিয়ে এসছে, আমার ভালো লাগে না।
খাবি ঝোল করে।
তো সজনে ডাঁটা এনেছে, মানে আমার শাশুড়ি মা আছে বলে তাই সজনে ডাঁটা এনেছে তোমাদের দাদাভাই। এখানে কাঁচা লঙ্কা আছে, নেপু আছে, আর এখানে আদা রসুন আছে। দেখো, দাঁড়াও আমি ঢেলে নিয়ে দেখাচ্ছি।
হুম
দেখো আমি ঢেলে নিয়েছি লঙ্কা, আদা রসুন,
আচ্ছা। হ্যাঁ, ওই আশার বাড়িতে একটু মাংস হয়েছিল ভাত, তাই ভেবেছিলাম যে একসাথে খাবো, তা তুমি আসলে সেই জন্য ওদের বাড়ি খেলাম না। বললাম যে ও আসলে। হ্যাঁ
এই যে এগুলো এখন কাটবো, ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা সব শুয়ে পড়বো, সমস্ত কাজ হয়ে গেছে। দাদা ভাই অলরেডি শুয়ে পড়েছে, এই দেখো ওই শুয়ে পড়েছে। দেখো তরকারি কেমন লেগেছে? শুধু একটু নুন কম হয়েছে নাকি? একটু নুন হলে একটু ভালো লাগতো। আচ্ছা, তো যাই হোক, শুনতেই পেলে ভালো, আমার মা রান্না করেছে। তো যাই হোক, তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর লম্বা করে কী হবে কিছুই নেই। বাজে 11:20, 11:20 হয়ে গেছে। তো চলো আজকে যা ছিল এই ছিল। ভালো থেকো তোমরা, সুস্থ থেকে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.